আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে শেখাবো কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে জিমেল অ্যাকাউন্টকে পার্মানেন্টলি ডিলিট করবেন। অর্থাৎ আপনার মোবাইলে লগ ইন থাকা সেই জিমেল আইডিটি আপনি চাইছেন ডিলিট করতে, তার জন্য কী করবেন, সর্বপ্রথম আপনার মোবাইল ফোন থেকে প্লে স্টোর নামক যে অ্যাপ্লিকেশনটি আছে এই প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন থাকবে। আপনাদের ক্ষেত্রে এটা লেফট সাইডে থাকতে পারে বা নিচে কোণেও থাকতে পারে। আপনি সিম্পলি কী করবেন, এই ফটো আইকনের মধ্যে ক্লিক করবেন। এই প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনার সামনে এখানে দেখবেন জিমেলটি শো করবে। যদি এটা আপনার জিমেল না হয়ে থাকে তাহলে অ্যারো বাটনে ক্লিক করার পরে আপনার মোবাইলে থাকা সেই জিমেলটি চুজ করবেন যে জিমেলটি আপনি পার্মানেন্টলি ডিলিট করতে চাইছেন। তো নিচেতে দেখতে পাচ্ছেন আমার একটা জিমেল আইডি এখানে শো করছে, আমি জিমেল আইডির মধ্যে ক্লিক করলাম। তো সেই জিমেলটার মধ্যে ক্লিক করার পরে আপনি কী করবেন, আবারও প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর দেখে নেবেন যেখানে সেই জিমেলটি লগ ইন হলো কি না। তো যদি সেই জিমেল আইডি চলে আসে তারপর কী করবেন, গুগল অ্যাকাউন্ট এই অপশানটির মধ্যে ক্লিক করবেন। তো আমি গুগল অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলাম। তো গুগল অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পর আপনার সামনে কিছু প্রসেসিং নেবে, তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার পর এখানে একটি অপশান পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, এই অপশানের মধ্যে ক্লিক করবেন। ডাটা অ্যান্ড প্রাইভেসির মধ্যে ক্লিক করার পর নিচের দিকে ডাউন করে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আরেকটি অপশান পাবেন ডিলিট your Google account, এই অপশানের মধ্যে ক্লিক করে দেবেন। এই অপশানের মধ্যে ক্লিক করার পর আপনার সামনে কিছুক্ষণ প্রসেসিং নেবে। আপনার ফোনে থাকা লক বা পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে বন্ধু দেখতে পাচ্ছেন এখানে সেন্ড ওটিপি আসছে, সেন্ড ওটিপি ঘরটার মধ্যে ক্লিক করবেন। তো আমি সিম্পলি সেন্ড ওটিপির মধ্যে ক্লিক করলাম। তো সেন্ড ওটিপির মধ্যে ক্লিক করার পর আপনার সামনে কিছুক্ষণ প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর আপনার মোবাইল ফোনে একটি ওটিপি আসবে। তো সিম্পল ওটিপিটা মেসেজে আসা পর্যন্ত আমরা ওয়েট করে নেব এবং ওটিপি চলে আসার পর আমরা কী করবো, ওটিপিটা এন্টার করে দেবো ওটিপির ঘরে। তারপরে নেক্সট বাটনের মধ্যে ক্লিক করব। তো নেক্সট বাটনের মধ্যে ক্লিক করলাম, আসবেন। এখানে আপনাকে বলছে এখানে যত সমস্ত সার্ভিসের মধ্যে আপনার জিমেল বা ইউটিউবে ভিডিও আপলোড করা থেকে শুরু করে বা যা যা তথ্য আপনি স্টোরি দেখেছেন বা প্লে স্টোরে যত অ্যাপ ডাউনলোড করছেন বা কন্ট্যাক্টে যত মোবাইল নাম্বার আছে সব কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে, এটা সেই মেসেজটি বলছে। আপনারা ভালো করে রিড করে নেবেন। তারপর কী করবেন, এই দুটি বক্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে ডিলিট অ্যাকাউন্ট এই অপশানের মধ্যে ক্লিক করতে হবে। এই অপশানের মধ্যে ক্লিক করার পর কিছুক্ষণ প্রসেসিং নেবে। কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পরে আপনাকে ফাইনাল পেজের মধ্যে নিয়ে যাবে। বলছে your Google account and all it is data have been deleted, অর্থাৎ আপনার সমস্ত ডাটা এবং জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করা হয়ে গেছে। আপনি যদি চান জিমেল আইডিটি তাড়াতাড়ির মধ্যে রিকভারি করে নেবেন, তাহলে রিকভারি your Google account এখানে ক্লিক করলে আপনি কিন্তু আবার ফিরে পাবেন আপনার আইডিটি। এভাবে খুব সহজে মোবাইল ফোনের মাধ্যমে আপনার মোবাইলে থাকা আদার্স জিমেলগুলির মধ্যে যে কোনো একটি জিমেল ডিলিট করতে পারবেন। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ।